আর ওদিকে যদি ফোনটা ঘোরাই তাহলে কোনো কথাই বলবে না। সেই
সবাই কেমন আছো?
যে চব্বিশ ঘন্টা আমি শ্মশানে থাকবো। আর নুন দিয়ে এটাকে একটা লঙ্কা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এটা হচ্ছে চ্যালেঞ্জের ব্লগ নাম্বার থ্রি। তো আজকে আমি কিন্তু সকাল অনেক তাড়াতাড়ি উঠে গেছি, সাড়ে চারটায় দেখি এখন সময় হচ্ছে সাড়ে ছটা। তো আমার ভিডিও এডিট টেডিট করা কমপ্লিট হলো। এরপর কিন্তু আমি মুখ হাত ধুতে যাবো, নদীতে যাবো, আর সকালবেলায় আজকে কিন্তু স্নান করে তারপর ঘর আসবো। ব্লগটা শুরু করলাম, তারপর স্নান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, স্নান মুখ টুক ধুয়ে কিন্তু আমি চলে এসেছি বাড়ি। আর সকালবেলা আমি কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
গুড় জল, তার মধ্যে দিয়ে দিয়েছি বাদাম, রয়েছে রয়েছে ছোলা, রয়েছে আপেল কুচি। তো এইগুলোই কিন্তু এখন খাওয়া চলছে। যেহেতু গোটা রাত এই কিচমিচটা জলের মধ্যে ছিল সেই জন্য কিন্তু অনেকটাই ফুলে গেছে।
তো আজকে আমাদের রান্না হচ্ছে যে দেখতে পাচ্ছ আলু নাড়া আর রয়েছে সোয়াবিন। তোমরা অনেকে বলো যে ব্লগে সবাইকে নাও সবাইকে নাও, কারণ মা বাবা দাদা সবাইকে নাও, কিন্তু আমাদের ঘরের সকলে কিন্তু ক্যামেরা পিছনে অনেক কথা বলবে, কিন্তু ক্যামেরার সামনে এসে কেউ কথাই বলবে না, মানে কথা বলতেই খুঁজে না। আর দিকে যদি ফোনটা ঘোরাই তাহলে কোনো কথাই বলবে না, সেই জন্যই কিন্তু ব্লগটা আমাকে একাই করতে হয়। তো চেষ্টা করো সবাইকে ভিডিওর মধ্যে নেওয়ার।
পালা এবার ক্যামেরা দেখলে পালালে ঘর চলে গেল। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।
যাই হোক, মাই কিন্তু এতটা কথা বললো, এটাই অনেক ভালো লাগলো। তরকারি প্রায় হয়েই এলো। তো গাইস, এখন আমি আমার হাইট নাপছি যে আমি কত ফুট রয়েছি।
সোজা কর মাথাটা।
সোজা আছে, কত ফুট?
পাঁচ ফুট সাত ফুট না, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি একটু কম, পাঁচ
সাত ফুট, পাঁচ ফুট কয় ইঞ্চি, মানে পাঁচ ফুট চার ইঞ্চি মতন আছে,
চার ইঞ্চি একটু পেছন দিয়ে
মানে চার চার ইঞ্চি একটু বেশি। কি কারেক্টটা কত?
কারেক্ট এদিকের কারেক্ট ধরলে পাঁচ ফুট চার ইঞ্চি।
তো গাইস, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু মোটামুটি রোদ দিচ্ছে, তো এখানে কিছুগুলো কাঠ রয়েছে, তো এই কাঠগুলোকে একটু রোদের মধ্যে শুকতে দিতে হবে। তো এখানে কাঠগুলো শুকতে দিয়ে দিয়েছি। আর আজকে দেখো এখন হালকা হালকা রোদ দিচ্ছে, কালকে কিন্তু অনেক রোদ দিয়েছিল, আজকে দেখো বাদল বাদল করে। তো গাইস, এখন মোটামুটি ভালোই রোদ দিচ্ছে, সেজন্য কিন্তু আরো ওখানে কিছুগুলো কাঠ এনে শুকতে দিয়েছি রোদের মধ্যে, কারণ তোমরা তো সকলেই জানো যে আমরা কিন্তু উনুনেই রান্না করি। তবে আমাদের কিন্তু দুর্গাপূজার পর এত পরিমাণে কাজ বেড়ে যায় যে আর কি বলবো। এরপর থেকে শুরু হলো বলতে গেলে প্রতিদিন এত এত কাজ, আমি ঠিকঠাকভাবে ব্লগ ভিডিও করতে পারবো তো? তো অবশ্যই কিন্তু আমি চেষ্টা করবো একশো দিনে একশোটা বড় ব্লগ দেওয়া। তো ব্লগ টুটা কিন্তু একটু ছোট হয়ে গেছে, পাঁচ মিনিটের মতো হয়েছে। তো যাই হোক, এরপর থেকে আমি চেষ্টা করবো ভিডিওগুলোকে একটু বড় করার।
তো গাইস এখন আমি বাড়িতে একা বোর হচ্ছি, তাই ভাবলাম যে এখন আমি ইনস্টাগ্রামের জন্য কিছুগুলো ভিডিও শুট করি। তো গাইস ডান্স করে অবস্থা খারাপ দেখতে পাচ্ছ, এখানে পুরো ডান্স করলাম। তো আমার ডান্সগুলো তোমরা দেখতে পাবে মন্টু ভাই ডান্স ইউটিউব চ্যানেলে। ফোনটাতে এখন চার্জ শেষ হয়ে গেছে, একটু চার্জ দিই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো, চার্জ হয়ে গেছে মোটামুটি। আর দেখো এখন কেমন বৃষ্টি পড়ছে। মানে এরপর সবাই ভেবেছিল যে দুর্গাপূজা পার হলে সবাই মাটি দিব ঘরে, কিন্তু এরকম বৃষ্টি পড়লে কিভাবে মাটি দেবে। মা বাবা স্নান করে চলে এলো। তো গাইস এখন সময় হচ্ছে চারটা, আর এখন আমি নিয়ে যাচ্ছি এই যে ডিউটি, ছাগলগুলোকে একটু নিয়ে যাচ্ছি চড়াতে। এই যে দেখতে পাচ্ছ ছটা ছাগল। আর শুকনা পালা খাইস না খাইস না। তো গাইস আজকে বিকেলবেলা কিন্তু আমি ওই ডুংরিটাতে ছাগলগুলো নিয়ে যাচ্ছি না, আমি এই যে দেখতে পাচ্ছ একটা বাঁধের আড় রয়েছে, এই আড়টাতে কিন্তু চড়াচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ কতটা জ্বর রয়েছে। তো এখানে কিন্তু আজকে আমি ছাগলগুলোকে চড়াচ্ছি, কারণ এখন যদি ওই উপরে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু রাত না হলে ওইখান থেকে নামবে না। তো তবু কিন্তু এলে ঝোপঝাড় ছাড়া চড়বেই না, ফাঁকা জায়গা দেখো এগুলোতে তো ঘাস রয়েছে কিন্তু এগুলোতে চড়বে না। তো গাইস এখন সময় হচ্ছে পাঁচটা, আর এখন কিন্তু ছাগলগুলো বাড়ি যাচ্ছে। গাইস এখন আমি যাচ্ছি আমাদের গাছ বাড়ি দেখতে। এটা হচ্ছে রাস্তা আমাদের গাছ বাড়ি যাওয়ার। অনেকদিন পর কিন্তু আমি যাচ্ছি গাছ বাড়ি, চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। ফার্স্ট টাইম আজকে আমি দেখাতে চলেছি যে আমাদের গাছ বাড়িতে কি কি গাছ রয়েছে। গাইস আমি ফাইনালি পৌঁছে গেলাম আমাদের গাছ বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ ওখান থেকে এতটা অবধি এটাই হচ্ছে আমাদের গাছ বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ গেট করে দিয়েছে বাবা। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের গাছ বাড়ি। দেখো গাছগুলো কিন্তু অনেক ছোট ছোট রয়েছে, কারণ মাত্র কয়েকদিন আগে কিন্তু গাছগুলো লাগা হয়েছে। আর কি গাছ লাগিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কাঁঠাল গাছ লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল গাছ রয়েছে, বেদনা গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, আবার ওই সাইডটাতে নারকেল গাছ লাগাবার প্ল্যানিংয়ে আছি। আর এই যে দেখতে পাচ্ছ এই দিক সাইডটাতে কিন্তু কাঁঠাল গাছ লাগা দেখো অনেক বড় বড় হয়ে গেছে। দেখো ছোটবেলা থেকে কিন্তু আমার একটা ইচ্ছা ছিল যে আমাদের একটা বাগান বাড়ি হবে, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাবো। ওই সাইডে কিন্তু কলা গাছও রয়েছে, ঠিক আছে, যে সেখানে আমি বিভিন্ন ধরনের শুধু ফলেই গাছ লাগাবো, ফল আর ফুলের গাছ। তো ফাইনালি কিন্তু এটা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে অনেকটা জায়গায় বটে, মোটামুটি ওইদিকে দেখতে পাচ্ছ অতটা জায়গা রয়েছে, আর এই সাইডে এতটা। দেখো এখানে কিন্তু কলা লাগানো হয়েছে, এখানে একটা ওখানে একটা, আর এগুলোতে কিন্তু লাউ লাগানো হয়েছে। আর এই লাউয়ের সাইজ তো তোমরা জানোই আমাদের বাড়িতে আসতে বছর ছিল। এখানেও কলা গাছ রয়েছে, এখানে লাউ লাগানো হয়েছে। তো গাইস আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বাগান বাড়ি। এখানে অনেক গাছ আরও লাগাতে হবে, মানে এখন একটা আধটা করে করে গাছ আনছি ফলের গাছ, আর এখানে লাগাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আমাদের বাগান বাড়ি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই যে রয়ে গেল আমাদের বাগান বাড়ি, আর এই সাইডে দিয়ে একটা রাস্তা চলেছে, আর কিছুটা দূরে কিন্তু রয়েছে নদী। তো গাইস এখন আমি যাচ্ছি নদী। দেখো আমি নদীতে পৌঁছে গেছি, এখানে রয়েছে একটা ব্রিজ, আর এই সাইডটাতে রয়েছে নদীটা। দেখতে পাচ্ছ ব্রিজের রাস্তাটাও কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে। আর এই যে দেখছে এটা নদী, আর এখানে কিন্তু শ্মশান রয়েছে। অনেকে দেখি শ্মশানে থাকার চ্যালেঞ্জ করে যে চব্বিশ ঘন্টা আমি শ্মশানে থাকবো, কিন্তু আমার দ্বারা কিন্তু এটা কখনোই সম্ভব নয়। এখন সময় হচ্ছে রাত্রি আটটা, আর এখন আমি কিন্তু খাতে এসে গেছি। আর রাত্রিবেলা কি কি আমাদের রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। গরমা গরম ভাত রয়েছে, মুসুর ডাল, আর বেশি কিছু নেই, একটা রয়েছে ডিম সিজা। আর এটাকে দেখতে পাচ্ছ
তেল আর নুন দিয়ে এটাকে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, কষে নিয়ে খেতে হবে।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রুমে। আর এখন কিন্তু করতে হবে আমাকে ভিডিও শ্যুট, মানে মেন চ্যানেলের জন্য। তারপর আবার এই যে ব্লগটা যা দিনে কী সব করলাম, আজকের ব্লগটা আশা করি বেশি বড় হবে না। তো এই ভিডিওটা আবার এডিট করতে হবে, মানে অনেক কাজ রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে চ্যালেঞ্জ ব্লগের মধ্যে থ্রি, একশোটা যে কবে হবে, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যারা নতুন রয়েছে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তখন তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।